Hi everyone, আমরা আলোচনা করছিলাম লাস্ট মিনিট সাজেশন। এই ভিডিওতে আমরা আলোচনা করব জীবন বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এটা হলো পার্ট ওয়ান। এখান থেকে তোমরা যে কোনো পরীক্ষায় কমন পাবে এবং এই ক্লাসটি তোমরা প্রতিদিন সন্ধ্যা ছটায় দেখতে পাবে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি মার্সুপিয়াল এর উদাহরণ? অপশন এ তিমি, অপশন বি ইঁদুর, অপশন সি বাদুর, অপশন ডি ক্যাঙ্গারু। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ক্যাঙ্গারু। এরপর দুই নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন প্রাণীর একটি মাত্র নাসারন্ধ্র থাকে? অপশন এ তিমি, অপশন বি অজগর, অপশন সি কচ্ছপ, অপশন ডি হাঙর। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ তিমি। এরপর তিন নম্বর প্রশ্ন রয়েছে, শরীরের আকারের অনুপাতে কোন পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে? অপশন এ উট পাখি, অপশন বি চড়াই পাখি, অপশন সি শকুন, অপশন ডি কিউই। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কিউই। এরপর চার নম্বর প্রশ্ন রয়েছে, আরশোলার লার্ভাকে কি বলে? Option A ephyra, option B maggot, option C nymph, option D juvenile. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি নিম্ফ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, তিমি মাছের প্রধান শ্বাসঅঙ্গ কোনটি? Option A integuments, option B ফুসফুস, অপশন সি ফুলকা, অপশন ডি ট্রাকিয়া। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি ফুসফুস। এরপর ছয় নম্বর প্রশ্ন রয়েছে, স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও ডিম পাড়ে। Option A Talpa, option B Pteropus, option C Echidna, option D lemur. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি এডিকনা। এরপর সাত নম্বর প্রশ্ন রয়েছে, পর্দাবিহীন উভচর প্রাণী কোন অর্ডারের অন্তর্ভুক্ত? Option A Urodela, option B Gymnophiona, option C Anura, option D কোনোটিই নয়। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি আনুরা। এরপর আট নম্বর প্রশ্ন রয়েছে, কিসের অনুপস্থিতির কারণে পাখি ও বাদুড়ের মধ্যে পার্থক্য করা যায়? অপশন এ উষ্ম রক্ত, option B trachea, option C চারটি প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, অপশন ডি ডায়াফ্রাম। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ডায়াফ্রাম। এরপর নয় নম্বর প্রশ্ন রয়েছে, এককোষী প্রাণীরা কোন প্রক্রিয়ার মাধ্যমে জনন সম্পন্ন করে? অপশন এ বিভাজন, option B budding, option C fusion, option D পুনরুজ্জীবন। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিভাজন। এরপর দশ নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? অপশন এ পাখি ও বানর, অপশন বি সাপ ও পাখি, অপশন সি ব্যাঙ ও সাপ, অপশন ডি ইঁদুর ও গিরগিটি। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি ব্যাঙ ও সাপ। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।